আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে তো মার্কেট আটত্রিশ পয়েন্টের মতো মাইনাস গেল। তো আমি অন্য একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে আইসিবির তিন হাজার কোটি টাকা নিয়ে। এটা বলতেই হবে, কারণ অনেকগুলা ডালপালা এর মধ্যে দেখা গেল, অনেকগুলো ডালপালা গজাচ্ছে আইসিবির এই টাকা নিয়ে। ICB তিন হাজার কোটি টাকা পেল, আর এর থেকে দুই হাজার কোটি ICB চেয়ারম্যানের ভাষ্য অনুযায়ী দু হাজার কোটি টাকা তারা বিগত দিনের যে লোন ছিল সেটা পরিশোধ করছে। আর এক হাজার কোটি টাকার মধ্যে তারা বলতেছে যে প্রতিদিন তারা চল্লিশ পঞ্চাশ কোটি টাকা করে করে তারা মার্কেটে ইন করতেছে। কিন্তু যেটাকে আমার কাছে টোটালি মিথ্যে মনে হচ্ছে। আমি কিছুক্ষণ আগে বিভিন্ন অনলাইন নিউজও দেখতেছিলাম। আমি সাধারণত অনলাইন নিউজের বিষয় নিয়ে কথা বলি না, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে বলা উচিত এটা। পাঁচশো কোটি টাকা তারা নাকি ঢাকা ব্যাংকে রেখে দিছে। এটা তারা ওখানে ওখান থেকে বন্ড কিনবে এরকম কিছু। আর পাঁচশো কোটি টাকা তারা তাদেরকে মানে টোটালি এখনও ICB তার টাকা মার্কেটে নিয়ে আসছে বলে আমি মনে করি না। কেন মনে করি না, এটা দুইটা ব্যাখ্যা আছে। প্রথম ব্যাখ্যা হচ্ছে ICB টাকা পাওয়ার আগেও সাড়ে তিনশো চারশো পাঁচশো কোটি টাকারও লেনদেন হয়েছে, আপনাদের মনে থাকার কথা। তাহলে ICB যদি ডেইলি তিনশো কোটি তিরিশ চল্লিশ কোটি টাকা করে যদি মার্কেটে ইন করে, তাহলে তো লেনদেনের পরিমাণ আরও বাড়ার কথা। ইন্ডেক্স প্লাস হবে মাইনাস হবে সেটা অন্য বিষয়। কারণ দেখা গেছে হয়তো রবিবারে ইন করলো, মঙ্গলবারে বা বুধবারে সেল দিল, প্রফিট টেক করলো, সেক্ষেত্রে হয়তো ইন্ডেক্স প্লাস মাইনাস হতে পারে, কিন্তু ভলিউম তো বাড়ার কথা। আইসিবির টাকা তিরিশ চল্লিশ কোটি টাকা তো একটা মার্কেটে যদি ইন করে তাহলে তো ভলিউম বাড়ার কথা, সে ভলিউম তো বাড়তেছে না। বরং ICB টাকা পাওয়ার আগে যে ভলিউম ছিল সেটা আরও ভালো ভলিউম ছিল, এখন ICB টাকা পাওয়ার পরে আরও ভলিউম আরও কমে গেছে। তাহলে কোনো যুক্তিতেই ICB যে তিরিশ চল্লিশ কোটি টাকা করে ডেলি ডেলি মার্কেটে ঢুক ঢুকাচ্ছে, তারা বলতেছে কিনতেছে ভালো ভালো শেয়ার, এটা আমি মনে করি না। কারণ ভালো শেয়ারগুলোর দাম কি কোনোটা বাড়ছে খুব বেশি? মাঝে দিয়ে একটু ব্যাংক পাঁচ ছ পার্সেন্ট করে বাড়ছে, এটুকুই, কিছু ভালো ভালো ব্যাংক, এটুকুই, আর কিছু না। আমি গত এক মাস ধরে ICB টাকা পাওয়ার পর থেকে অথবা তারও আগ থেকে মার্কেটে যতগুলো টপে যতগুলো শেয়ার সবগুলাই জাঙ্ক শেয়ার ছিল, এবং লুজারে যতগুলো শেয়ার ওই শেয়ারগুলাই ছিল, যেগুলো খুব বেশি বাড়ছে সেগুলো আবার কারেকশান হয়েছে। তো ভালো শেয়ার যদি ICB যদি ভালো শেয়ার কিনে ডেলি তিরিশ চল্লিশ কোটি টাকা করে, তাহলে সে শেয়ারগুলোর প্রাইস এখন আপ যাচ্ছে না কেন? এটা একটা কারণ আমার কাছে মনে হচ্ছে যে মার্কেট মার্কেটে আসলে ICB ফান্ড আসে নাই। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আবু আহমেদ সাহেব পার্সোনালি উনি বারবার বলার চেষ্টা করতেছে আমি বিনিয়োগকারীদের পক্ষের লোক, আমি বিনিয়োগকারীদের পক্ষের লোক। এ বিষয়ে আমি বলবো, আবু আহমেদ কিন্তু ICB র চেয়ারম্যান হওয়ার আগেই ক্ষুদ্র বিনিয়োগকারীরা বা বাংলাদেশের পুঁজিবাজারে যেসব বিনিয়োগকারীরা ইনভেস্ট করেন তারা কিন্তু আবু আহমেদকে চেনেন। কয়েকটা নাম কিন্তু বিনিয়োগকারীরা জানে, তার মধ্যে আবু আহমেদ অন্যতম। এখন কীভাবে চেনে, কি পজিটিভভাবে চেনে না নেগেটিভভাবে চেনে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। এখন আমি যেহেতু আমার ভিডিও অনেক বেশি লোক দেখে আমি মনে করি, আপনারাই চিন্তা করবেন যে আবু আহমেদকে কি আপনারা পজিটিভভাবে চেনেন ICB চেয়ারম্যান হওয়ার আগে? তো মানুষ তো উনি উনি তখনও মানুষ ছিলেন, ওনার চিন্তা ভাবনা ওইরকম আগে যেরকম ছিল এখনও সেরকম আছে, হয়তো একটা নতুন করে একটা চেয়ার পেয়েছে উনি, এটুকুই। মানুষের মানে অরিজিনাল যে ক্যারেক্টারটা, মানে অরিজিনাল যে চরিত্রটা, সেটা একজন রিক্সাওয়ালা থাকলেও সে যেরকম আচরণ করবে, আর তাকে যদি প্রধান দেশের শীর্ষস্থানীয় একটা পদেও বসিয়ে দেওয়া বসিয়ে দেওয়া হয়, সে ওইরকম আচরণে করবে। মানুষের কিছু মানে আচরণ আছে ন্যাচারাল, মানে প্রকৃতিগতভাবে সে যেই লেভেলে থাকুক না কেন সে ওই আচরণটা করবে। তো সুতরাং আবু আহমেদের ব্যাপারে আমার কথা হচ্ছে, উনি আগেই থেকে মানুষ ওনাকে কীভাবে দেখে সেটা ইম্পর্টেন্ট বিষয়। তো শুনে উনি এখানে ICB র চেয়ারম্যান হয়ে উনি ফেরেশতা হয়ে যাবে, ব্যাপারটা আসলে সেরকম নয়। আর উনি একটা অনুষ্ঠানে উনি ওই দিনও গত দুই দিন আগে উনি বলল যে একটা অনুষ্ঠানে আমি বলেছি যে মার্কেট বাড়লে আমি ভয় পাই, এটাতে বিনিয়োগকারীরা রাগ করছে, উনি বলল দেখলাম। তা আমার কথা হচ্ছে যে আপনি কোন সময় কোন কথা বললেন বলবেন, যখন মার্কেট ডাউনে হয়ে যাচ্ছে, মানে সমস্ত কিছু ম্যাচাকার হয়ে যাচ্ছে, তখন আপনি বলতেছেন যে মার্কেট বাড়লে আমি ভয় পাচ্ছি। এটা তো আপনি বলবেন মার্কেট বাড়ার পরে, ইন্ডেক্স যদি অনেক বেশি বেড়ে যেত তখন আপনি বলতেন যে মার্কেট বেশি ওভারভ্যালুড হয়ে যাবে, আমি ভয় পাচ্ছি মার্কেটকে। যখন মার্কেট ডাউনে বসে আছে তখন আপনি বলতেছেন মার্কেট বাড়লে আপনি ভয় পাবেন। এক এই এই সময় তো আপনার এই কথা বলার কোনো যুক্তি নেই। আপনি তো এই সময় বলতেন যে মার্কেট আর পড়া উচিত না, মার্কেট এখান থেকে ব্যাক করা উচিত, আমরা সহযোগিতা করতেছি, পজিটিভ কথা বলার দরকার ছিল। উনিকে পজিটিভ কথা বলেছেন? বলার বলেন নাই। এখন আপনাদের কথা হচ্ছে, আমি যেটা আপনাদেরকে বলি, উনি কি এগুলা মানে বুঝেন না কখন কি বলতে হবে? সব বুঝে। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি কি কিছু বুঝে না? উনি সব কিছুই বুঝে। ওনারা জেনে শুনে যে অর্থ উপদেষ্টা বলছে আমি রাশেদ বিভিন্ন লোকের বিভিন্ন পক্ষ থেকে রাশেদ মাকসুদের পদত্যাগ দাবি করলো, আমি চাই না সে পদত্যাগ করুক। এমনি এমনি বলতেছে? এমনি এমনি বলতেছে না। আবু আহমেদ সাহেবের কথাগুলো বলতেছে, ইন্ডেক্স বাড়লে উনি ভয় পাচ্ছে, ভয় পাবে, হ্যাঁ। তারপরে যায় তিন হাজার কোটি থেকে দুই হাজার কোটি টাকা উনি ঋণ পরিশোধ করে ফেলছে।
বেশিরভাগ কোশ্চেন কিন্তু আবু আহমেদকে কেউ করে নাই, কোনো সাংবাদিক করে নাই, উনি নিজে নিজেই কথা বলে। আরও অনেকগুলো কথা বলছে, আমার এই মুহূর্তে ঠিক মনে নেই, উনি এর এর আগেও অনেকগুলো কথা বলছে। তো ওনারা যদি সংস্কারে করে থাকে, আবু আহমেদ সাহেব আর রাশেদ মাকসুদ সাহেবরা যদি সংস্কারে করে থাকে, তাহলে গত দুই মাস ধরে জাং শেয়ারের প্রাইস সবচেয়ে বেশি আপ হচ্ছে কেন? তাহলে কি সংস্কার করছে ওনারা? যদি সংস্কারই করে থাকে তাহলে জাং শেয়ারের প্রাইস এত বাড়তেছে কেন? আমি মনে করি না ব্যক্তিগতভাবে। আমার যদি শিরোনামটা আমি এভাবে করি, আইসিবির এই তিন হাজার কোটি টাকার থেকে এক হাজার কোটি টাকা মার্কেটে ইন করছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না, কারণ ওটার কোনো রিফ্লেকশান আমি মার্কেটে দেখতেছি না। তাহলে মার্কেট এখন কি হবে, এটা হয়তো মূল কোশ্চেন। তাহলে কি মার্কেট এইভাবে বসে থাকবে? না, আমার কাছে এটা মনে হচ্ছে না যে মার্কেট এখানে বসে থাকবে। এটা অনেকগুলা, সেটা অন্য ভিডিওতে বলবো আমি, আমি অনেকগুলা কারণ আছে মার্কেট এখানে না বসে, সময় লাগতে পারে, সময় আপনার সময় নিতে পারে মার্কেট। একটা সময় নেওয়ার পরে মার্কেট এখান থেকেই আপনি যেমন, আমি কখনোই মনে করি না, এটা আমার ব্যক্তিগত মতামত, ইন্ডেক্স পাঁচ হাজারের নিচে আসবে। যদিও আমি মনে করি ইন্ডেক্স পাঁচ হাজারে নাই, অনেক আরও অনেক নিচে আছে। তারপর আমরা চোখের চোখের সামনে যেটা দেখতেছি এ পাঁচ হাজার বা পাঁচ হাজার দুইশো তিনশো যা দেখতেছি, পাঁচ হাজারের নিচে ইন্ডেক্স আসবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। মার্কেট যখনই আপ করবে এখান থেকেই আপ করবে। এখন আইসিবির টাকা কখন মার্কেটে আমি তিরিশ চল্লিশ কোটি টাকা করে ডেলি ইন করতে সেটা আমি মনে করতে চাই না। আবু আহমেদ অনেকে বলতেছে উনি বয়স হয়ে গেছে, কথাবার্তার ব্যালেন্স নাই, উনি না বুঝে না শুনে উনি হয়তো একটা বলে ফেলতেছে। আমি এটাও বিশ্বাস করি না, ওনার যথেষ্ট ব্যালেন্স আছে, উনি জেনে শুনে বুঝেই কথাগুলো বলতেছে। মার্কেটকে ইচ্ছে করে দেশের শীর্ষস্থানীয় টপ লেভেল থেকে যারা মার্কেট পরিচালনা করে তারা টপ লেভেল থেকে মার্কেটকে ফ্যানিক সৃষ্টি করতেছে, তারাই ফ্যানিক দিচ্ছে মার্কেটকে। এটার একটাই কারণ আমি একটাই কারণ আমি মনে করি, এখনও ক্যাশ কোডের যে শেয়ারগুলো আছে তাদের মনের মতো তাদের নিতে পারে নাই, তারা এখনও তাদের মন মতো এই শেয়ারগুলোকে নিতে পারে নাই, যেটা গ্রাফস দেখলেই বোঝা যাচ্ছে, যেটা এই গ্রাফসটা দেখলেই বোঝা যাচ্ছে। কারণ এখান পর্যন্ত নিয়ে এসে তারাও লসে আছে, এখন আর কত লসে নেবে। আবার দেখা গেছে অনেকগুলা হয়তো মার্জিন কোড এখনও অবশিষ্ট আছে, সেগুলোকে হয়তো ফ্যানিক দিচ্ছে, অথবা অনেকের ব্যক্তিগত প্রয়োজন, টাকার প্রয়োজন, তাদেরকেও ফ্যানিক দিচ্ছে, সময় নিচ্ছে, যাতে অস্থির করে তুলতেছে মেন্টালি আপনাকে, যাতে আপনি এই মার্কেট শেষ আর কিছু হবে না, সুতরাং বের হয়ে যায়।
এটাই এটাই করতেছে। মার্কেট কি এইভাবে থাকবে? এটা কি থাকে? এরকম থাকে না। এর এর আগেও মার্কেট এইভাবে পড়েছিল। দুই হাজার বিশ সালে যখন করোনা ছিল তখনও মার্কেট এইভাবে পড়ছিল, একটা জায়গায় ছিল, তবে এতদিন ছিল না। খুব দ্রুত আবার ব্যাক করে একুশ সালে প্রায় পনেরো ষোলোশো পয়েন্টের সতেরোশো পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস হয়ে গেছিলো একুশ সালে। এবার কিন্তু অনেক সময় নিচ্ছে। এটার একটা কয়েকটা কারণ আছে এই সময়টা নেওয়ার, যেমন শেখ হাসিনার আমল, আবার পাঁচ তারিখ নতুন করে রাশেদ শিবলি কমিশন ফালিয়ে যাওয়া, রাশেদ মাকসুদ আসা, ডক্টর ইউনূসের সরকার, আন্দোলন, অনেকগুলো মানে বিনিয়োগকারী, বর্তমান বিনিয়োগকারীদের দুর্ভাগ্য যে অনেকগুলো সেক্টর মানে অনেকগুলো বিষয় নতুন করে যোগ হয়েছে। যদি পাঁচ তারিখ না আসতো বা বিগত গভর্নমেন্ট যদি থাকতো এখন, মানে এখনও কন্টিনিউ, তাহলে মার্কেট এই জায়গায় থাকতো না, মার্কেট আরও আগে উপরে যেত যাইতো। এটা এটা বোঝা যায়, যে যত কিছুই করুক, যত টাকাই পাচার করুক বা যাই হোক না কেন, তখন তারা তাদের প্রয়োজনে তাদের কালেকশনটা তখন কিন্তু মোটামুটি শেষ হয়ে গিয়েছিলো। কিন্তু পাঁচ তারিখ আসার পর তারা আবার ওই শেয়ারগুলোকেই হয়তো আর অনেক কম দামে সেল করতে বাধ্য হয়েছে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, যার কারণে মার্কেট এখন এভাবে সাফার করতেছে। তো আমি আইসিবির চেয়ারম্যানের বক্তব্যটাকে খুবই বাজেভাবে দেখি। উনি ওনাকে কেউ কোনো প্রশ্ন করে না, কেউ জিজ্ঞাসা করে না উনি কত টাকা শেয়ার কিনতেছে, কী করতেছে না করতেছে। ওনার উচিত পাবলিকলি উনি ওপেন করে দেওয়া, ওনার পোর্টফোলিও দেখলে বোঝা যায় যে ওনারা কী শেয়ার কিনছে। পাবলিকলি ওপেন করে দেওয়া যায় ওনারা আসলে টাকাগুলো, এই টাকাগুলা জনগণের, সাধারণ জনগণের, এটাকে দেওয়া হয়েছে সেকেন্ডারি মার্কেটে শেয়ার কিনে মার্কেটকে সাপোর্ট দেওয়ার জন্য। এটা কোনো ব্যাংকের বন্ড কেনার জন্য আর কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখার জন্য নয়। সুতরাং আপনারা, আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলতেছি, ক্যাপিটাল গেইনের দিকে এই মুহূর্তে যতটুকু না তাকাবেন তার থেকে যদি নতুন ফান্ড নিয়ে মার্কেটে আসেন, একেবারে নতুন, তাহলে আপনার ডিভিডেন্ড বেস শেয়ারগুলো এত ভালো ভালো জায়গায় আছে, ব্যাংকে রেখে সুদ খাওয়ার থেকে এখানে ডিভিডেন্ড বেস, ব্যাংকেরই কিছু শেয়ার আছে ডিভিডেন্ড বেস, সেখানে আপনি রাখলে ক্যাপিটাল গেইন পাওয়ার একটা সুযোগ থাকতে পারে এবং আপনার ব্যাংকে রাখি যে সুদ পাবেন তার থেকে আরও বেশি ডিভিডেন্ড আপনি ক্যাশ এবং স্টক মিলে আপনি পাবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।